গুড মর্নিং, সবাই কেমন আছো? আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর এই বেড কভারটা দেখো, ভালো লাগছে না? কি সুন্দর লাগছে না? এই বেড কভারটা কী বলো তো, আমি সেলের সময় দুটো বেড কভার কিনেছিলাম, আর একটা পেতেছিলাম পয়লা বৈশাখের দিন, আর আজকে একটা পাতলাম। তবে এই বেড কভারটা দেখে কিন্তু অনেকে বলেছে খুব একটা ভালো লাগছে না, কিন্তু আমার দিদিভাই বলেছিল এটা পাতলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো সত্যি দেখছি পাতার পরে আমার তো খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু একটু কমেন্টস করে জানিও, ঠিক আছে? আমার বেড কভারটা কেমন লাগলো তোমাদের? আর এই দেখো সকাল সকাল স্নান সেরে আজকে কী ব্যাপার বলো তো, শাড়ি পরেছি অনেকদিন বাদে। আজকে সকালবেলায় উঠে স্নান সেরে শাড়ি পরলাম। তো অনেকদিন বাদে বাদে না শাড়ি পরতে কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে তো আমি শাড়িটা খুব কম পরি, আর মাঝে মধ্যে এরকম শাড়ি পরতে সত্যিই ভীষণ ভালো লাগে। তবে চলো কী কারণে শাড়ি পরেছি দেখা যাক। আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর আজকে ব্লগটা কিন্তু তোমরা সারাদিন দেখতে থাকো, কি করছি না করছি যতটা সম্ভব দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর সকাল থেকে অনেক কাজ করছি, কি বলতো, আজকে বাড়িতে একটুখানি নারায়ণ পুজো দেবো ঠিক করেছে, তো সেই তার জন্য খুব সকালে ঘুম থেকে উঠেছি, মোটামুটি 5টার মধ্যে উঠে পড়েছি, 6টার মধ্যে স্নান কমপ্লিট, রেডি হয়ে তারপরে এই পুজোর জোগাড় যন্ত্র সব কিছু চলছে। আর তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু বক বক করতে চলে আসছি। তো ঠিক আছে, আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? চলো দেখা যাক। এই যে আমাদের বাড়ির ঠাকুরমশাই চলে এসেছে। আর খুব সকাল সকাল আজকে জানো তো ঘুম থেকে উঠেছি, স্নান সেরে পুজোর সমস্ত সব জোগাড় করেছি, সমস্ত সব কিছু জোগাড় হয়ে গেছে। আর ঠাকুরমশাই আসলেন, ওনাকে একটু বললাম যে দেখে নিন সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো উনি বললো সব কিছু ঠিকঠাক আছে, আর ওনার যেটা যেটা করা সেটা সেটা করে নিচ্ছে। আর কি বলো তো, তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাইয়ের অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে আজকে। ইচ্ছে পূরণ বলতে এই নারায়ণ পুজোটা দেওয়ার কথা অনেক দিন আগের থেকে, তো এই পূর্ণিমায় দেবো, পরের পূর্ণিমায় দেবো, তারপরে পূর্ণিমায় দেবো, এই করতে করতে এই 5 সপ্তাহের মাথায় পুজোটা দেওয়া হলো। আর একটা না একটা বাধা এসেই যাচ্ছিলো। একবার তো সব কিছু ঠিকঠাক করলাম, যেদিনকে পুজো দেবো সেদিন সকালবেলা ঠাকুরমশাই এসেছে, তো বললাম আজকে পুজো হবে না, একটা কারণবশত হয়নি সেদিনকে। তো এইভাবে কোনো না কোনো বাধা এসেই যাচ্ছিলো আর দিতে পারছিলাম না। আসলে কী বলতো, ঠাকুর না চাইলে দেখবে সেটা কখনোই হয় না। তো ঠাকুর যখনই চাইবে তখনই কিন্তু সেটা সম্ভব। তো এর আগে যে বাধাটা এসেছিলো হয়তো সে সময় কোনো সত্যি কোনো সমস্যা ছিল, যার জন্য হয়তো ঠাকুর চায়নি বা পুজোটা নিতে চায়নি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার বরমশাইয়ের ইচ্ছাটা যে পূরণ হয়েছে এটাই অনেক। আর আজকে পুজোটা ঠিকঠাকভাবে দিতে পারলাম। আর সবথেকে ভালো লাগলো যে বাবা মার সঙ্গে ছিল, বাবা মা এসেছে, তো মাও একটু আমাকে সাথে জোগাড় যন্ত্র করে দিয়েছে, যাতে আমার সুবিধাই হয়েছে। কেননা সব কিছু তো নিজের হাতেই করতে হতো, তো মা এসে ফল টলগুলো বানিয়ে দিল, বেশ আমার সুবিধা হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরটা খুবই ছোট, আলাদা করে আমার কোনো ঠাকুর ঘর নেই। তো এই একটা ঘরের মধ্যে সব কিছু করতে হয় এবং ছোটো জায়গার মধ্যে একটু অসুবিধা তো হয়, কী করবো বলো।
ওং এসো বাংমধুপক্ষে ওং সাং সত্যনারায়ণ ওং
জায়গা ছোট বড় যাই হোক না কেন, শেষ পর্যন্ত যে পুজোটা দিতে পারলাম এটাই কিন্তু অনেক।
এতৎ সচন্দন তুলসী পাত্র।
এদিকে আমার ছেলেকে দেখো, কাসর হাতে নিয়ে বসে আছে তখন থেকে কাসর বাজাবে বলে। আর পুজোটা যে শেষ পর্যন্ত হচ্ছে এটা সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগছে বাবা মা পাশে আছে বলে। তো বাবা মাও আসলো দুদিন আগে, আর পুজোটাও আমি ঠিক করে ফেললাম। যাই হোক, মায়ের সামনে দিতে পারলাম, বাবা মাও দেখলো পুজোটা হচ্ছে। আর মা থাকলে একটু সুবিধাই হয় আমার, এই আর কি।